আচ্ছা, এই ভিডিওটিতে যারা এখানে টপ আছো, মানে এখানে সাবজেক্ট পাবে নিশ্চিত, তারাও এখানে দেখতে পারো, কারণ তুমি বুঝতে পারবা তোমার পজিশন থেকে তুমি কোন সাবজেক্টটি পাবে। দেন হচ্ছে যারা পিছনে আছো, অনেক পিছনে মেরিট লিস্ট আছে, তোমরাও বুঝতে পারবা তোমার এখানে কি এই যে মেরিট পজিশন আছে সেখান থেকে তুমি সাবজেক্ট পেতে পারো কিনা। সায়েন্স, আর্টস, এখানে কমার্স, সবার জন্য ভিডিওটা প্রযোজ্য। এবং এই ভিডিওটি দেখার পর তোমাকে অন্য কাউকে ফ্রিকুয়েন্টলি আস্ক করতে হবে না তুমি সাবজেক্ট পাবো কিনা বা চান্স পাবা কিনা, কখন কি পেতে পারো, কোন মেরিট লিস্টে কোন সাবজেক্ট পাবা, সেগুলো ইন ডিটেলসে কথা হবে, ঠিক আছে? এটা হচ্ছে গতবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদম সর্বশেষ পঞ্চম না ষষ্ঠ মেরিট লিস্ট দেওয়ার পরে ওয়েটিং লিস্ট থেকে বা একদম শুরু থেকে যত সাবজেক্ট পেয়েছে, যত পজিশন থেকে পেয়েছে, সবগুলো ইন ডিটেলস এখানে আলোচনা করব। এখানে তোমাকে এইচএসসির গ্রুপ দেওয়া আছে, তারপর এখানে কখন ভর্তি হয়েছে, প্রথম মেরিট লিস্টে না সেকেন্ড না এখানে সর্বশেষ কোন সাবজেক্ট পেয়েছে, মেরিট লিস্ট সবগুলো এখানে সাজানো আছে, বুঝতে পারছো? আচ্ছা, তো চবির B Unit নিয়ে এটা হতে যাচ্ছে একটা মেগা ভিডিও, অনেক বড় হবে, অনেক কথা বলবো, সম্ভাবনা পসিবিলিটি সবগুলো নিয়ে কথা হবে। আচ্ছা দেখো, শুরু করে দিই নাকি? এখানে গতবার যে ফার্স্ট মেরিট থেকে সাবজেক্ট পেয়েছিল বা এখানে প্রথম যে সাবজেক্ট নিয়েছিল সেটা হচ্ছে মেরিট হচ্ছে 14 মেরিট পজিশন ছিল, ঠিক আছে? এবং তিনি নিয়েছিল ইংলিশ, এবং ফার্স্টেই তিনি অ্যাডমিট হয়েছে এবং তার গ্রুপ ছিল হিউম্যানিটিস, মানে মানবিক, বুঝতে পারছো? এখানে দেখো 1 থেকে 13 পর্যন্ত এরা এখানে সাবজেক্ট চয়েস দেয় নাই, এই কারণেই এই যে B Unit বলো, ডি ইউনিট বলো, অনেক পিছন থেকেও সাবজেক্টগুলো পেয়ে থাকে। এটা হচ্ছে মূল কারণ। অনেকে এখানে চবিতে চান্স পাওয়ার পর বা আগে অনেক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আরও যদি বলি সেটা হচ্ছে গতবার রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরে চবির এডমিশন হয়েছিল, তারপরও এতটা পিছন থেকে সাবজেক্টগুলো পেয়েছে, তুমি আরও দেখবে পিছনে। কিন্তু এবার তো রাবির পরীক্ষা আরও পরে, হ্যাঁ ঠিক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আরও পরে, আরও বেশি হতে পারে, এভাবে আর কি। আচ্ছা, দেন হচ্ছে এই যে 62, এটাও কি ইংলিশ। আচ্ছা, ইংলিশ শেষ হয়েছিল কখন আমরা দেখি একটু, এই যে দেখো কখন আমরা একটু ফ্রিকুয়েন্টলি দেখে যাই এখানে তাড়াতাড়ি, সেটা হচ্ছে এই যে দেখো 62, এখানেও ইংলিশ পেয়েছিল, তারপরে এখানে 123, এটাও ইংলিশ পেয়েছিল। আচ্ছা, আমরা যদি একদম শেষ পর্যায়ে আসি, দেখো এখানে তোমাকে একটা ম্যাজিক দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে একদম সর্বশেষ, দেখো ইংলিশ, সেটা হচ্ছে এই যে 13,297, এটা হচ্ছে ইংলিশ। এটা কিন্তু কোটা না, এটা হচ্ছে জেনারেল থেকে বি ইউনিটে এটা পেয়েছে। এটা এখানে মেবি দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, সেকেন্ড হচ্ছে ও ইংলিশে তোমাদের মেবি 30 না 35 থাকে, সেখানে কমসে কম একদম কাছাকাছি, এগুলো যত থাকে 30 পেলে এর কাছাকাছি নাম্বার পেয়েছে, অথবা 35 হলে এর কাছাকাছি নাম্বার পেয়েছে, এই কারণে এত মেরিট পজিশন থেকে ইংলিশটা পেয়েছে। আরও দেখো এই যে এখানে সায়েন্সের যে স্টুডেন্টগুলো আছে, হ্যাঁ 11,750, তারপরে যে 12,239 মেরিট পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, দেন আমরা এখানে বাংলাতে চলে আসি। বাংলা অনেক ভালো, আগে জট ছিল, এখন কোনো জট নাই। বাংলা শুরু হয়েছিল কোত্থেকে? বাংলা শুরু হয়েছিল 120 মেরিট লিস্ট থেকে। আমরা যদি এখানে শেষ পর্যায় থেকে খোঁজাখুঁজি করি বাংলাটা, দেখো আমরা কোথায় পাচ্ছি, আচ্ছা একটু ওয়েট করে, এটা আমি বলছি অনেক লেন্দি হবে ভিডিওটা। এখানে দেখো 992 মেরিট পজিশন পর্যন্ত বাংলা নিয়েছে। এটা দেখার পরে তুমি আর কারো কাছে আস্ক করবা না তুমি কোন সাবজেক্ট পাবা বা এখানে আদৌ সাবজেক্ট পাবা কিনা, ঠিক আছে? এভাবে ভিডিওটা মেক করা। এখানে দেখো 992 মেরিট পজিশন থেকে বাংলা পেয়েছিল। আচ্ছা এখানে মাইগ্রেট হয়েছে, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা অন্য সাবজেক্টটা কি আছে বাংলার পর এখানে আছে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে IML। এটা তো অনেক পিছন থেকে পেয়েছে গতবার একদম সর্বশেষ। দেখো এটা হচ্ছে IML পেয়েছিল এখানে 13,660 মেরিট পজিশন থেকে। এখানে হচ্ছে মেরিট, এটা হচ্ছে ডিপার্টমেন্ট বা সাবজেক্ট, এখানে পেয়েছিল সায়েন্সের স্টুডেন্ট। আচ্ছা তারপর আমরা আসি এখানে, এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে IML, তারপর IER, এগুলো সাবজেক্ট ভিত্তিক কিছু কি আছে এখানে কন্ডিশন আছে, সেগুলো নিয়ে আরো বিস্তারিত ভিডিও আসবে। দেন হচ্ছে আরো কিছু এখানে সাবজেক্ট ছিল গতবার, সেটা হচ্ছে পালি, ইসলামিক স্টাডিজ, আরবি। এই তিনটা ইসলামিক স্টাডিজ, আরবি এবং পালি এটা শিফট হয়ে গেছে, এটা B2-তে শিফট হয়েছে। তো এই সাবজেক্টগুলো তোমাদের এখানে কমে যাবে এবং আসনগুলো মেবি কমে যাবে। আচ্ছা তারপর হিস্ট্রি দেখো, হিস্ট্রি একটা পছন্দের সাবজেক্ট আমার, এটা হচ্ছে শুরু হয়েছিল কোত্থেকে 242 থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। ভালো করে দেখো, ফার্স্ট শুরু হয়েছিল, স্টার্ট হয়েছিল 242 মেরিট পজিশন থেকে। আচ্ছা আমরা যদি এন্ডিং মেরিট পজিশন খুঁজি তাহলে এটা কোথায় পাবো একটু দেখি। এটা মেবি এখানে আছে, এখানে আছে হিস্ট্রি। আচ্ছা এই পেজে নাই, এখানে দেখি আমরা হিস্ট্রি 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 হিস্ট্রি। আচ্ছা ওয়েট, পেয়েছি আমরা হিস্ট্রি পেয়েছি, এখানে পেয়েছি হিস্ট্রি। এই যে দেখো এটা হচ্ছে 1496 মেরিট পজিশন থেকে হিস্ট্রি পেয়েছিল। এই যে হিস্ট্রি বলো, তারপর বাংলা বলো, ইংলিশ বলো, ইংলিশের ক্ষেত্রে মেবি এখানে কোনো কন্ডিশন থাকতে পারে, তবে বাংলা, হিস্ট্রি, ফিলোসফি, তারপর হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা কিন্তু আলাদা। ইসলামিক স্টাডিজ থেকে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা আলাদা, এখানে কোনো শর্ত নাই। এই যে সাবজেক্টগুলো বলছি হিস্ট্রি, ফিলোসফি, তারপর হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এগুলো যারা আগে থাকবে তারাই সাবজেক্টগুলো পাবে। আচ্ছা এই যে হিস্ট্রি পেয়েছেন এখানে 1496 থেকে, ওর এখানে কি ছিল, বিভাগ ছিল বা এখানে হ্যাঁ ডিপার্টমেন্ট ছিল হিউম্যানিটিস, বুঝতে পারছো? আচ্ছা এইচএসসি গ্রুপ ছিল হিউম্যানিটিস, সরি। তারপর কি আছে দেখো, আমরা যদি ফিলোসফির ক্ষেত্রে দেখি, ফিলোসফি কোথা থেকে শুরু হয়েছিল এটা একটু আমরা দেখি। আচ্ছা ওয়েট ওয়েট, ফিলোসফি শুরু হয়নি এখনো। এই যে ফিলোসফি আমরা পেয়েছি, সেটা হচ্ছে ফিলোসফি হচ্ছে 1450 থেকে মেবি শুরু হয়েছে। আচ্ছা এই যে দেখো 1450 ফিলোসফি সাবজেক্টটা নিয়েছে। আচ্ছা আমাদের সর্বশেষ ফিলোসফি দেখি, এই যে ফিলোসফি আছে 2272, এখানেও ফিলোসফি আছে। আমরা আরো দেখি, এখানে 2500 মানে 2559, এখানেও কিন্তু ফিলোসফি সাবজেক্টটা রয়েছে। আচ্ছা গ্রুপ কিন্তু হিউম্যানিটিস বা মানবিক বা আর্টস থেকে আসছে। আমরা আরো একটু পিছনে আসি, এখানে কি আছে কিনা দেখি। আচ্ছা এখানে আর নাই, মেবি ওটাই ছিল শেষ মেরিট পজিশন। এখানে ইসলামিক স্টাডিজ এবং তোমরা আরবি দেখতে পাচ্ছ, এটা শিফট হয়ে গেছে B2-তে। আচ্ছা তোমরা B2-তে যারা পরীক্ষা দিয়েছো এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আচ্ছা তারপর যেটা আছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা একটা ভালো সাবজেক্ট ছবির। এটা আমরা দেখি একটা সেশন জট মুক্ত, কোনো সেশন জট নাই, খুবই ফাস্ট একটা ডিপার্টমেন্ট। আচ্ছা আমরা একটু দেখে এটা শুরু হয়েছিল কোত্থেকে, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার।
আচ্ছা, এটা হয়েছিল 300, এই যে দেখো 70 এ নিয়েছিল ইসলামিক হিস্ট্রি এবং কালচার, খুবই ভালো একটা সাবজেক্ট, সহজে তুমি পড়াশোনা করে ভালো একটা সিজিপি অর্জন করতে পারবা। এটা 370 থেকে আমরা দেখতেছি। আচ্ছা, এর আগে নাই। আচ্ছা ঠিক আছে, শুরু হয়েছিল তাহলে 370 নাকি? আচ্ছা, আমরা এন্ডিংটা দেখি। এখানে তোমার ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার সেগুলো কোথায় আছে, একটু একটু ওয়েট করো, এটা আমরা একটু দেখি কোথায় আছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। এই যে দেখো এখানে আছে 1900 মানে 1983 পর্যন্ত ইসলামিক হিস্ট্রি এবং কালচার সাবজেক্টটি নিয়েছিল। আচ্ছা, গ্রুপ ছিল কি মানবিক থেকে, এটা পেয়েছিল সর্বশেষ মেরিট পজিশন থেকে। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশ স্টাডিজ, এই সাবজেক্টটা দেখো এখানে শুরু হয়েছিল কোত্থেকে, আমরা একটু খুঁজি ভালো করে দেখো। এটা তোমাদের আমি আইসিটি সেল থেকে সরাসরি গতবারটা দেখাচ্ছি। দেখো অ্যাডমিশন টেস্ট 2023-24। আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ কোত্থেকে শুরু হয়েছিল আমরা একটু খুঁজি। বাংলাদেশ স্টাডিজ তুমি কোথায় আছো, বের হয়ে যাও। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ, এই যে দেখো এখানে 1618 মেরিট পজিশন থেকে বাংলাদেশ স্টাডিজ এই সাবজেক্টটা পেয়েছিল। এন্ডিং যদি আমরা খুঁজি, এন্ডিং কোথায় পাবো? Ending Bangladesh studies, Bangladesh studies. আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ মেবি এখানে আসন কম সম্ভবত। আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ আছে দেখো 2017 মেরিট পজিশন থেকে বাংলাদেশ স্টাডিজ এই সাবজেক্টটা আছে। 2036 থেকে আছে বাংলাদেশ স্টাডিজ, 2042 থেকে আছে বাংলাদেশ স্টাডিজ, আর আছে এখানে এপাশে। আচ্ছা, এখানে আছে 2093 বাংলাদেশ স্টাডিজ, এখানে আছে 2104 বাংলাদেশ স্টাডিজ, এখানে 2116 মানে 2116 থেকে আছে বাংলাদেশ স্টাডিজ। আচ্ছা, তারপর আছে এই যে 2153 বাংলাদেশ স্টাডিজ। আচ্ছা, এই যে দেখো 2189 বাংলাদেশ স্টাডিজ আছে। আচ্ছা, যদি আই এর ক্ষেত্রে আসি, এখানে আরো থাকবে বাংলাদেশ স্টাডিজ, তোমরা এগুলো খুঁজে নিতে পারবা, চাইলে আমি পিডিএফ দিয়ে দেবো তোমরা এখানে। আচ্ছা, সেটা হচ্ছে যেটা আইইআর এর ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে Institute of Education and Research. এখানে কিছু কন্ডিশন আছে, সেটা আমাকে দেখতে হবে সার্কুলারটা, তারপর তোমাদের বিস্তারিত বলতে পারবো, কারণ এই সাবজেক্টটা অনেক পিছন থেকে পাই। দেখো এই যে এটা তোমাকে আমি দেখাই, এটা হচ্ছে Institute of Education and Research, এটা হচ্ছে 6000 প্লাস, 6200, 6271। আমি যদি আরও দেখাই, এখানে আরও আছে মেবি, এই যে দেখো 7239 থেকে পেয়েছে Institute of Education and Research, 7125 থেকে পেয়েছে, দেন হচ্ছে 6000, এখানে 455 এগুলো থেকে পেয়েছে, এখানে 6514 এখান থেকে পেয়েছে, 6000 6500 থেকে পেয়েছে। বুঝতে পারছো? আমি এখানে মাঝখানে যেগুলো আছে অ্যারাবিক, তারপর এখানে কি আছে তোমার পালি, তারপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, এই তিনটে স্কিপ করছি কারণ এগুলো এই ইউনিটে এবার নাই, এখানে সাব ইউনিটে শিফট হয়েছে, সেই কারণে এটা মানে আমি স্কিপ করতেছি। দেন হচ্ছে কি আর কোন সাবজেক্ট আছে আইএমএল, এখানেও কিছু কন্ডিশন আছে, সেগুলো আমি সার্কুলার দেখে তোমাদের আমি জানিয়ে দেবো কীরকম কন্ডিশনগুলো। দেখো আইএমএল পেয়েছিল 13660 থেকে, এখান থেকে শুরু করে এখানে এই যে 9000 পর্যন্ত, 9500, 10,000-এ আছে এরকম আর কি, 10,000 প্লাস 12,000 আছে, 12,000, এখানে 12,500-র মতো পজিশনে থেকেও আইএমএলটা পেয়েছিল, এবং ওদের ছিল সায়েন্সের, বুঝতে পারছো? এবং পালি এটা বৌদ্ধিস্ট, এটা তো নাই, এখানে বলে নাই, লাভ নাই। এই যে মডার্ন ল্যাঙ্গুয়েজ এখানে 9500, ঠিক আছে। তো এগুলোই আর কি। এখন তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছো এবং বুঝতে পারবা কত পজিশনে কোন সাবজেক্ট পাবা এবং আদৌ সাবজেক্ট পাবে কিনা। Thank you all.